নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। আপনাদের কাছে একটা কথা বলার জন্য ভিডিওটি করা। দেখুন, আজকে সকালবেলা থেকে অনলাইনে যারা যারা করছে, মোটামুটি দশটা পঁয়তাল্লিশের পর থেকে আমাদের কিন্তু সার্ভারে খুব প্রবলেম হচ্ছে। সেই কারণে দশটা পঁয়তাল্লিশের পর থেকে হয়তো আপনারা অনলাইনে বসে আছেন, কিন্তু এখনও পর্যন্ত স্টেপ ওয়ানের যে ওটিপিটা আসছে সেই ওটিপিটা দিয়ে আপনারা কিন্তু ভেরিফিকেশান করতে পারছেন না। এটা শুধু আপনার না, এটা সবার সঙ্গে হচ্ছে। তো কী কী প্রবলেম হচ্ছে, এই সকল প্রবলেমের জন্য অনেকে আমাকে মোটামুটি মেসেজ করছে, ফোন করছে। আলটিমেটলি যে প্রবলেমগুলো আপনারা ফেস করছেন সেই প্রবলেমগুলোও আমি ফেস করছি। তো প্রবলেম হচ্ছে কি, যখন আমরা ফর্মটা ফিল আপ করছি, ফর্মটা ফিল আপের যখন নিচের দিকে নিজের পার্সোনাল ডিটেলস যেখানে লেখা আছে, হ্যাঁ, সেখানে অ্যাড্রেসের পাশে সেখানে যখন স্টেট সিলেক্ট করছি তখন কিন্তু ডিস্ট্রিক্ট আসছে না। এই সমস্যা নিয়ে মোটামুটি অনেক বন্ধুবান্ধবরা আমাকে ফোন করছে যে ভাই স্টেট সিলেক্ট করছি, ডিস্ট্রিক্ট আসছে না। তো এই সমস্যার একটা সমাধান আছে। আপনি যখন ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছেন তখন দেখছেন ডিস্ট্রিক্ট যেখান থেকে যে জায়গাটা ডিস্ট্রিক্ট দেখাবে সেই জায়গাটা আসছে না। তো আপনি ওয়েস্ট বেঙ্গল ছেড়ে অরুণাচল প্রদেশ সিলেক্ট করুন, বিহার, উড়িষ্যা, এই সমস্ত কিছু সিলেক্ট করুন। সিলেক্ট করার পর দেখবেন হট করে যেখানে ওই ডিস্ট্রিক্টটা আছে সেই জায়গায় দেখবেন সিলেক্ট বলে একটা অপশান চলে আসবে। মানে কি হয়েছে, এটা অ্যাকচুয়ালি অটোমেটিক হওয়া উচিত যে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম, অটোমেটিক চলে আসবে আপনার হচ্ছে ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্টটা, ডিস্ট্রিক্টের লিস্টটা, কিন্তু আসছে না। মানে এই অটোমেশনটা হচ্ছে না। তাই জন্য আমরা কি করছি, এই কখনো অরুণাচল প্রদেশ, কখনো অন্ধ্রপ্রদেশ, এই সবগুলো দু একবার করতে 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 একটা ম্যানুয়াল পদ্ধতি টাইপের করতে করতে হট করে ডিস্ট্রিক্ট আসছে। তো এই সমস্যাটা হচ্ছে আপনাদের সঙ্গেও যেরকম হচ্ছে, আমার সঙ্গেও সেরকম হচ্ছে। তো এইটা এইরকমভাবে সর্ট আউট করবেন। তারপরের যে সমস্যা হচ্ছে, মেডিকেল ডিটেলসে যেখানে লেখা আছে, যখন আপনারা স্টেট সিলেক্ট করবেন, স্টেট সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট আসবে না। আবার সেই ডিস্ট্রিক্টগুলো তিন চারটে ডিস্ট্রিক্ট ওপর নিচ করতে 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 হট করে ডিস্ট্রিক্ট যে অপশানটা আছে সেটা ওপেন হচ্ছে। সেটা যখন ওপেন হচ্ছে, ডিস্ট্রিক্ট যদি আমি সিলেক্ট করি, ধরুন আমি সাউথ দক্ষিণ চব্বিশ পরগনা সিলেক্ট করলাম, কিন্তু সেখানে তার পাশে যে হসপিটালগুলো আসছে না। আবার কি করতে হচ্ছে, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, এগুলো সব আমরা সিলেক্ট করতে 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 হট করে আবার সিলেক্ট অপশানটা ওখানে আসবে। তো যেটা অটোমেটিক হওয়ার কথা সেটা এখানে এখন ম্যানুয়াল টাইপের হয়ে গেছে। তো এই রকম করেই আমরা মোটামুটি আবার হসপিটাল নিয়ে এলাম। আবার যখন হসপিটাল নিয়ে আসছি, সকাল থেকে সবাই বলছে আরে কি হলো, আমরা তো সেই সাগর দত্ত থেকে করলাম, হলো দেখাচ্ছে না, কি হলো, আমরা তো সেই এমআর বাঙুর থেকে করলাম, হচ্ছে না, আবার সেই এমআর বাঙুর, তারপরে ওখানে হচ্ছে বারুইপুর, তারপরে কাকদ্বীপ, হ্যাঁ এইগুলো কোনোটাই আসছে না। তারপরে আমরা কি করছি, ওই যে ডিস্ট্রিক্টটা আছে দক্ষিণ চব্বিশ পরগনা, সেটাকে হাওড়া, হুগলি, এরকম করতে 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 আবার হট করে সেই হসপিটালগুলো আসলো। এবারে হসপিটাল আসলো আসলো কিন্তু তার পাশে যে সুপারিনটেন্ডেন্টের জায়গাটা আছে সেটাও এলো না। তো মোটামুটি কী করছি, আবার সেই ডিস্ট্রিক্ট, স্টেট, হসপিটাল বিভিন্ন কিছু ওপর নিচ করে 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 তারপরে সবটার লাস্টে আসছে হচ্ছে সুপারিনটেন্ডেন্টটা। যাই হোক, সব কিছু আসলো, ক্যাপচারটা দিলাম, দিয়ে যেই আমি পুট করলাম, ক্যাপচারটা দিয়ে যখন পুট করছি মানে মানে সাবমিট করছি, তখন দেখি সব ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। আর ব্ল্যাঙ্ক হয়ে যাওয়ার তখন দেখি সব ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, আলটিমেটলি কিছুই হলো না। আবার নতুন করে করতে হবে, আবার নতুন করে করছি, আবার নতুন করে করার পর তারপর হয়তো আমি ওখানে সাবমিট করলাম। সাবমিট করার পর এবারে দেখাচ্ছে যে আপনারা এই জায়গাটাকে ক্লিক করুন, তাহলে আপনার কাছে একটা ওটিপি যাবে ভেরিফিকেশানের জন্যে। তো এই জায়গাটা ক্লিক যখন করছি তখন দেখি আবার ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, কিন্তু মোবাইলে একটা ওটিপি আসছে, বাট কোনো টেম্পোরারি আইডি আসছে না। এখানে প্রশ্ন হচ্ছে আমারটা কি রেজিস্ট্রেশন হয়েছে? আপনার রেজিস্ট্রেশন হয়নি। যতক্ষণ না পর্যন্ত টেম্পোরারি কোনো আইডি আসবে ততক্ষণ পর্যন্ত কোনো প্রসেসের মধ্যেই আপনি পড়ছেন না। আবার আপনাকে করতে হবে। আমরা করেছি এরকম করে, আবার করেছি, করার পর এবারে কি হলো, তো যাই হোক, যদি ওই উইন্ডোটা চলে আসে, মানে ধরুন আমার কাছে এই টেম্পোরারি আইডি প্লাস হচ্ছে ওটিপি আসলো, আর তার সাথে সাথে যেখানে ক্লিক করলাম ওখানে একটা উইন্ডো চলে আসলো। উইন্ডোর মধ্যে আগে থেকে আমার এই টেম্পোরারি আইডিটা লেখা থাকবে, আমার ফোন নাম্বার লেখা থাকবে। এবারে ওটিপিটা দেবো, ওটিপিটা দিচ্ছি, দিয়ে যেই সাবমিট করছি দেখাচ্ছে এরর। এই সমস্যাটা শুধুমাত্র আপনাদের সাথে না, আমাদের সাথে হচ্ছে, প্রচুর পরিমাণে হচ্ছে। আর তার সাথে আসছে আপনাদের অসংখ্য ফোন, মোটামুটি সাড়ে পাঁচশোর ওপর। আমি সকাল দশটা থেকে, মানে দশটা না পৌনে দশটা থেকে প্রায় এখন বিকাল পাঁচটা বাজতে যায়, এই ছ ঘন্টায় প্রায় সাড়ে পাঁচশোখানা ফোন অ্যাটেন্ড করেছি। হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করেছেন প্রায় সাড়ে তিনশো কি চারশোখানা, তার মধ্যে এক একজন পাঁচ ছটা করে প্রশ্ন ছিল, ছবি দিচ্ছেন, অনেক কিছু হচ্ছে। তো আপনারা যেরকম একটা কিংবা দুটো পারমিট করার জন্য যেরকম আপনারা মানে বুঝতে পারছেন ব্যাপারটা কত শক্ত বা ব্যাপারটা কতটা ক্রিটিক্যাল, সেমনি আমার কাছে কিন্তু পরশু দিন থেকে প্রায় দেড়শো জনের একটা লিস্ট দিয়েছে। আমরা বিভিন্ন যারা হচ্ছে আমাদের গ্রুপের অ্যাডমিন আছি, তারা তিরিশটা পঞ্চাশটা করে ভাগ ভাগ করে নিয়েছি, অফিসের কাজের ফাঁকে করে দেবো বলে। কিন্তু যদি সার্ভার ঠিক মতন কাজ না হয় তো আমরা করবোটা কি? এই কাজগুলো আমরা সারা রাত্রির ধরে করব এবং এইগুলো করছি, আপনাদের ফোন করছি, আপনারা ফোন আপনাদের ফোনও অ্যাটেন্ড করছি। অনেক বন্ধুরা ফোন করছে কিন্তু আমরা ধরতে পারছি না। তাদের উদ্দেশ্যে বলছি, এরকম নয় যে আমরা ইচ্ছা করে আপনার ফোন অ্যাটেন্ড করছি না। অ্যাকচুয়ালি কী হয়েছে দেখি, যখন আমরা কোনো কোনো ইনপুট দিচ্ছি তখন আপনারা ফোন করছেন, এবং অনেক সময় না আমরা মোবাইলের নেটের মাধ্যমে আমাদের ল্যাপটপ বা সিস্টেম চালাই, ঠিক আছে, ওয়াইফাই নেই বলে অনেকের। তো এরকম একটা সমস্যা হচ্ছে, আপনারা মানে ভুল বুঝবেন না। যারা নিজেরা করছে তারা এই প্রবলেমটা বুঝতে পারছে, এবং যারা আমাদেরকে দিয়েছে করার জন্যে তারাও আমাদেরকে ফোন করছে যে এখনও পর্যন্ত আমারটা হলো না কেন। বস, প্রবলেম আছে। আমরা গত বছরও দেখেছিলাম মোটামুটি সকাল দশটা নাগাদ খুলে বন্ধ হয়ে রাত দশটা নাগাদ খুলেছে। এবছরও মেবি সেরকম কোনো কিছু একটা হতে পারে। আপনারা ধৈর্য ধরুন, ওয়েট করুন, হান্ড্রেড পার্সেন্ট সার্ভার ঠিক হয়ে যাবে। আপনারা সবাই বাবার দর্শন পাবে। আমরা যদি আজকে চোদ্দো পনেরো এই দুদিন যদি ট্রাই করি, সার্ভার ঠিক হয়ে যাবে দশটার মধ্যে। গতবারের এক্সপিরিয়েন্স দিয়ে বলছি। আপনারা কিন্তু তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ বালতাল থেকে, পেহেলগাঁও থেকেও আপনারা পেতে পারেন। সমস্যা শুধু ওয়েস্ট বেঙ্গলের নয়, সমস্যা সারা ভারতবর্ষে। বন্ধুরা, কোনো চিন্তা করবেন না। বাবা যখন আপনাদের হাতে কম্পালসারি হেলথ সার্টিফিকেট তুলে দিয়েছে, বাবা তার মানে আপনাদেরকে ডাকছে এবং আপনারা কিন্তু অতি সহজে খুবই তাড়াতাড়ি বাবার দর্শন পাবেন। তো যাওয়ার আগে জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।